ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দাদাকে। এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের আলোচনা সভার সভাপতি জনাব আব্দুল্লাহ সুমন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণসংহতি আন্দোলনের 22তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই সমাবেশে উপস্থিত সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা জানেন, এক দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে আমরা দেশ স্বাধীন করেছি নতুন করে আবার। এই স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আমরা চাইবো সবাই সবার জায়গা থেকে স্বাধীনতাটা রক্ষা করব এবং আগামীতে আর কোনো ফ্যাসিস্ট সরকার যেন আর নতুন করে আর মাথাচাড়া দিতে না পারে, বা নতুন করে কেউ যেন এই স্বৈরাচারী মনোভাব নিয়ে দেশ পরিচালনা করতে না পারে। আমরা সবাই এই সজাগ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আশা করতেছি।